24 ঘন্টার মধ্যে পাবে তোমরা কন্টেন্ট মনিটাইজেশন। অনেক ভিডিও দেখলে এই টপিকে অনেক বড় বড় ইউটিউবারগুলো তোমাদেরকে বোকা বানিয়ে প্রচুর ভিউজ হাতিয়ে নিল। একবার আবেদন করে দেখো, ফেসবুক ওখানে অ্যাড অন রিলস, ইনস্টিম অ্যাডে গিয়ে I am interest অপশনে প্রেস করে দাও, দিয়ে ফর্ম সাবমিট করে দাও, ফেসবুককে মেল করো, হেন করো তেন করো, দেখো তোমরা পেয়ে যাবে 24 ঘন্টায় কন্টেন্ট মনিটাইজেশন, 7 দিনে পেয়ে যাবে। আর কত ঠকবে তোমরা। আজকে আমি কি বলছি সেটা মন দিয়ে শোনো। ভিডিওটা ফুল দেখার পর যদি মনে হয় না আমি ভুল কোনো ইনফরমেশন দিয়েছি, তাহলে আমার ভিডিও কোনোদিন দেখার দরকার নেই, ডিসলাইক দেবে, আজে বাজে কমেন্ট করে চলে যাবে। এর থেকে বড় কিছু আর বলার আছে কি? দেখো কন্টেন্ট মনিটাইজেশন কারা পাচ্ছে? যাদের অনেক পুরনো পেজ। তোমার ভিডিওর মধ্যে ভিউজ লাখ লাখ আসার দরকার নাই। তুমি ধরো রিল আপলোড করছো, রিলসের সঙ্গে লংও দিচ্ছ, তার সঙ্গে স্টোরিও দাও, ফটো আপলোড করো রেগুলারিটি মেনটেন করে, ভিউজ তোমার 2000, 3000, 4000 হয়তো আসে, 500, 1000, তাও তোমার যদি পুরনো আইডি হয় খুব, তবেই কিন্তু তুমি কন্টেন্ট মনিটাইজেশন পাবে। এই নতুন আইডি খুলে ফর্ম সাবমিট করে দিচ্ছ, I am ইন্টারেস্টে প্রেস করে মনে করছো পেয়ে যাবো, বড় বড় ইউটিউবারগুলো বলছে বলে। না ভাই, তোমার এখন নতুন আইডি, তুমি এখনো একটা সেট আপও পাওনি, তুমি হয়তো স্টারও পাওনি বা অ্যাড অন রিলসও পাওনি, তাহলে তুমি কন্টেন্ট মনিটাইজেশন কি করে পাবে? কিছু একটা তো সেট আপ তোমার থাকতে হবে, তবেই না তোমাকে দেবে। সে কারণে বলছি মন দিয়ে রেগুলারিটি মেনটেন করে কাজ করো, একটা খাতা পেন নিয়ে বসো যে কি বারে কি বারে আমি ভিডিও দেবো। দেখো শুধু রিলস আপলোড করলে কন্টেন্ট মনিটাইজেশন পাবে না, তোমাকে সব রকম ভিডিও আপলোড করতে হবে। যে আমি এই বারে ফাঁকা আছে, এই বারে লাইভ আসবো, এই টাইমে স্টোরি দেবো, এই টাইমে ফটো আপলোড করবো, সব রকম কাজ কিন্তু তোমাকে করতে হবে, তবেই কিন্তু পাবে তোমরা কন্টেন্ট মনিটাইজেশন। আর কন্টেন্ট মনিটাইজেশন মানে সোনার হরিণ, একবার যদি পেয়ে যাও আর দেখতে হবে না তোমাকে। ফটো আপলোড করলেও টাকা দেবে, স্টোরি দিলেও টাকা দেবে, স্টোরি দিচ্ছে সেখানেও টাকা দিচ্ছে। আর যারা বলছে বড় বড় ইউটিউবারগুলো যে ইনকাম কমে গেছে প্রচুর, আমি বলি কি ইউটিউবে নতুন নতুন আপডেট এলে, বড় একটা আপডেট কন্টেন্ট মনিটাইজেশন লঞ্চ করেছে, তো এটা এলে একটু আর্নিং এর দিকে, ভিউস এর দিকে একটু আপ ডাউন হতে থাকে। তো এগুলো সব প্ল্যাটফর্মই হয়, views up down, income up down হতেই থাকে। এ বলে ডিমোটিভেট হয়ে কাজ করা ছেড়ে দিও না। যে তোমাকে ভিডিওতে বলছে যে ইউটিউবারগুলো যে রিলস আর টাকা দিচ্ছে না ভাই, হ্যাঁ ভবিষ্যৎ অন্ধকার, তারা কয় ভিডিও ছাড়া তো বন্ধ করছে না, তোমাদেরকে ডিমোটিভেট করার চেষ্টা করছে। আমি আজকে আর ভিডিওটা বড় করবো না, সেই জন্য বলছি যদি ফেসবুকে সফলতা পেতে চাও কোনোদিন ওই সেট আপ নিয়ে টেনশন করবে না, এই সেট আপটা কবে পাবো, এই কি সেটিং করলে পাবো। কন্টেন্টে তোমার যদি দম থাকে বা এমনি দর্শকরা তোমার ভিডিও দেখবে, লাইক দেবে, ভিউস আসবে, অটোমেটিক সব সেট আপ ফেসবুক নিজে থেকেই তোমাকে ইনভাইট পাঠাবে। ঠিক আছে, তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের ছোট্ট ইনফরমেশন দিয়ে ভিডিওটা বলো কেমন লেগেছে না লেগেছে। দেখো যারা বড় বড় সাকসেস পেয়ে গেছে ফেসবুক ক্রিয়েটার, লাখ লাখ ফলোয়ার, ভিডিও ছাড়লে মিলিয়ন মিলিয়ন ভিউস আসে, তারা কখনো কিন্তু তোমাদের মতো এই সেটিং অন করে ওই সেটিং অন করে এসব করে না, যে কবে পাবো মনিটাইজেশন কবে না পাবো, এসব তারা কিন্তু টেনশন করে না। তারা কন্টেন্টটা ভালো দেয়, তাদের কন্টেন্টগুলো দেখবে কত দম আছে।
তুমি যেই ফিল্ডেই কাজ করো না কেন, তুমি ধরো ডান্স করছো, তাহলে যত ডান্স ক্রিয়েটার আছে তোমাকে তাদের থেকে বেস্ট করার চেষ্টা করতে হবে। চেষ্টা তো করো ভাই, কোনো প্রকার একটা ভিডিও শুট করে উং বাং মুং নড়িয়ে ছেড়ে দিচ্ছ, কম্পিটিশন বেড়ে গেছে। তোমার মতো ভিডিও তোমার মতো ভিডিও হাজার জন বানাচ্ছে, তোমার ভিডিও কেন দেখবে? তোমার ভিডিওর মধ্যে তো কিছু থাকতে হবে, ইউনিক নতুনত্ব কিছু তো থাকতে হবে, ঠিক আছে? চলো আর কিছু বেশি বকর বকর করবো না, বললে তো অনেক কিছু বলা যায়। তো সব ভিডিওতে যে একদিনই যদি মানে এই ভিডিওতে যদি সবই বলে দিই, একদিনই যদি সব বলে দিই, তাহলে তোমরা নিতে পারবে না। আমি বলতে পারবো, তোমরা ঢোকাতে পারবে না ব্রেনে, ঠিক আছে? চলো ভালো থাকবে, ধন্যবাদ, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।